বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আজকে সকালে আমাদের পুকুরে মাছ মেরেছে। সেখানে এই যে সাত কেজি ওজনের একটা কাতল মাছ দেখতেই পাচ্ছেন কত বড়, একদমই বিগ সাইজ, আর কত বড় মাথা। তারপরে কিছু ছোট মাছ আছে, রুই আছে আর সিলভার আছে, সেগুলোর মাথা। আর এখানে আছে শুধু কাতলের পেটি। হ্যাঁ, এই যে দেখুন কি সাইজ, সাত কেজি ওজনের এই মাছটার। আসলে পুকুরে মাছ অত টেস্ট হয় না। আর আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো দেখতে পাবেন। এগুলো সব সিলভারের মাছ। এ দেখুন দেখুন কত বড়, এভাবে কাটা হয়েছে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর প্রত্যেকটি মাছেরই ডিম হয়ে গিয়েছে। আপনার সিলভার কাতলের আর হচ্ছে মিরকার ডিম আছে। ডিম হলে মাছ কম টেস্ট লাগে, কিন্তু ডিমের একটা আলাদা টেস্ট আছে। কিন্তু হঠাৎ করে মাছ ধরা, পরবর্তীতে আপনাদেরকে মাছগুলো দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইন্টারনেটে তো অনেক সময় অনেক কিছুই দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকের এই ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।